সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল বিয়োগ দেখাবো। দেখো সেই সিস্টেম। তো আমাদের মনে রাখতে হবে বাইনারি বিয়োগের ক্ষেত্রেই কেবলমাত্র কম্পিউটার সিস্টেম ব্যবহৃত হয়, অন্য কোনো পদ্ধতিতে আমরা কম্পিউটার সিস্টেম ব্যবহার করি না। তো সিম্পল সিস্টেম আমরা ইউজ করব। তো অক্টাল বিয়োগ দেখো এখন, অক্টাল বিয়োগ, অক্টাল বিয়োগে লক্ষ্য করো, এখানে মনে করো দেয়া আছে seven six three point five two, আর নিচে দেওয়া আছে থ্রি সেভেন সিক্স, এটা দেওয়া আছে সেভেন ফাইভ, এই দেয়া আছে। এটা অক্টাল বিয়োগ, বেস এখানে দেয়া থাকতেও পারে নাও থাকতে পারে, এখানে লেখা থাকলে আর এখানে দেয়া লাগবে না। তো আমরা দেখো এখন এই বিয়োগে আমরা যা করব সেটি হলো, আমি সিম্পল সিস্টেমে শিখিয়েছি উপরে তোমার বড় নিচে তোমার ছোট, অর্থাৎ উপরের সংখ্যাটা যদি তোমার বড় হয় নিচের সংখ্যাটা যদি তোমার উপরের সংখ্যাটা যদি তোমার ছোট হয় নিচের সংখ্যাটা যদি বড় হয়, তাহলে ওই যে উপরেরটা ছোট ওই ছোটটাকে আমাদের বড় করতে হবে। কিভাবে আমরা বড় করব? এই অক্টাল পদ্ধতির বেস যেহেতু আট, এই জায়গায় আমরা আট যোগ করে দেবো। দেখো এখানে দুই এখানে পাঁচ, এ ছোট বলে এটাকে বড় করার জন্য আট যোগ করে দিচ্ছি, আট আর দুই দশ, এই দশ থেকে পাঁচ বিয়োগ গেলে থাকে পাঁচ। এবারে এই আটের জন্য আট যেহেতু এখানে একবার যোগ করছো, এই আটের জন্য একটা এক নিয়ে আসো, সাত আর একে আট, নিচে থাকলো আট, উপরে আছে পাঁচ। ছোট আটের চেয়ে এটাকে আবার বড় করো, আট পাঁচ তেরো থেকে আট গেলে থাকে পাঁচই থাকে। এবারে এই আট একবার যোগ করছো, এখানে একটা এক নিয়ে আসো, ছয় একে সাত, এই সাত নিচে সাত উপরে তিন, ছোট আট তিন এগারো, এগারো থেকে সাত গেলে থাকে আমাদের চার। এই আটের জন্য এখানে একটা এক নিয়ে আসো, সাত আর একে আট, নিচে আছে আট উপরে আছে ছয়, এখানে আট যোগ করে দাও, আট ছয় চোদ্দ থেকে এই আট গেলে থাকে সিক্স। তো আমাদের এই আটের জন্য এখানে একটা এক নিয়ে আসো, তিন একে চার, সাত থেকে চার বিয়োগ গেলে থাকে তিন। তো এই হচ্ছে আমাদের অক্টাল বিয়োগ, সিম্পল সিস্টেম। এবারে হলো আমাদের হেক্সাডেসিমেল বিয়োগ। দেখো হেক্সাডেসিমেল বিয়োগ, হেক্সাডেসিমেল বিয়োগ হেক্সাডেসিমেল বিয়োগে মনে করো দেয়া আছে D D two five point seven A, আর এটা দেওয়া আছে মনে করো five eight nine point C F, এইটা আছে এই বিয়োগ। তো আমরা এখানে আমরা বলেছি যে এই বিয়োগে সিম্পল সিস্টেমের বিয়োগে উপরে তোমার ছোট থাকবে, নিচে তোমার বড় থাকবে। তো আমাদের উপরে দেখো এ বড় এ ছোট, অর্থাৎ এর মান দশ, এর মান দশ আর এফ এর মান হলো আমাদের পনেরো। তাহলে এই যে এইটা হলো দশ, এটা হলো পনেরো, তাহলে পনেরোর চেয়ে দশ ছোট, তাই এই জায়গাটায় হেক্সাডেসিমেল বিয়োগ বলে হেক্সাডেসিমেলের বেজ হলো আমাদের ষোলো। তাহলে ষোলো আর দশ ছাব্বিশ থাকে এখানে, এখানে হয়ে যায় ছাব্বিশ, আর নিচে আছে পনেরো। ছাব্বিশ থেকে পনেরো বিয়োগ গেলে ছয় এক থাকে, এগারো থাকে। তো আমরা এই যে এগারো থাকে, এই এগারো কিন্তু লিখতে পারবো না, এতে দশ বিতে এগারো, সুতরাং হেক্সাডেসিমেলে এখানে লিখতে হবে তোমাকে বি। এখন এই যে তুমি ষোলো যোগ করছো এখানে, এই ষোলোর জন্য একবার যোগ করছো বলে এখানে আর একটা এক নিয়ে আসো। সি এর মান হচ্ছে আমাদের এতে দশ, বিতে এগারো, সিতে বারো, এই জন্য লিখে নিলে আমাদের জন্য ভালো হয়। সিতে বারো, বারো আর এইটার জন্য একটা এক আসছে এখানে তেরো হয়ে গেছে। তাহলে সি এর মান বারো আর এই ষোলোর জন্য একটা এক নিয়ে আসলো, তাহলে বারো আর এক তেরো হলো নিচে। উপরে দেখো সাত, তেরোর চেয়ে সাত ছোট, এই জন্য এখানে ষোলো যোগ করে দাও, ষোলো আর সাত তেইশ, তেইশ থেকে এখানে তেরো বিয়োগ গেলে থাকে আমাদের দশ। এই দশ আমরা লিখতে পারবো না, লিখবো এখানে এ। এবারে লক্ষ্য করো এই ষোলোর জন্য এখানে একটা এক নিয়ে আসো, নয় আগে দশ আছে, এখানে আছে দশ, উপরে আছে পাঁচ, দশের চেয়ে পাঁচ ছোট, এখানে ষোলো যোগ করে দাও, ষোলো আর পাঁচ একুশ, একুশ থেকে যদি দশ যায় আমাদের থাকে এক এক এগারো, তাহলে এগারো কত? এতে দশ, বিতে এগারো, এখানে হবে বি। এই ষোলোর জন্য এক নিয়ে আসো, আটের আগে নয়, নিচে নয়, উপরে আছে দুই, ছোট, এই জন্য ষোলো নিয়ে আসো, ষোলো আর দুই আঠারো থেকে নয় গেলে থাকে নয় থাকে। এই ষোলোর জন্য এক নিয়ে আসো, পাঁচের আগে ছয়, নিচে ছয়, উপরে ডি, ডি এর মান কত? নিচে আছে ছয়, কিন্তু এটার জন্য এক যোগ হয়েছে, এতে দশ, বিতে এগারো, সিতে বারো, ডিতে তেরো, এটার মান তেরো, তেরো থেকে ছয় গেলে থাকে কত? সাত, এটা হবে সাত। এই বেজ হলো আমাদের ষোলো। এভাবে আমরা হেক্সাডেসিমেলের বিয়োগ দেব, করাবো। এই ষোলোগুলো পরে মুছে দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। তো এই আমরা বিয়োগ দেখালাম, যোগ দেখালাম। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।